আজকের ছিল নীলষষ্ঠী পুজো। তো এই দিনটার জন্য তো সারা বছর অপেক্ষা করে থাকি, সন্তানের মঙ্গল কামনায় এই উপোস আমি করে থাকি প্রত্যেক বছর। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম আর ঘরের ঠাকুরকে আগে পুজো দিয়ে তারপরে বেরিয়ে গেছিলাম মন্দিরে পুজো দেওয়ার জন্য। সকাল ছটার সময় বেরিয়ে গেছিলাম মন্দিরে পুজো দিতে, আর এসে দেখছি এখানে বেশ ভালোই ভিড় ছিল। তো আমি এখানে লাইনে দাঁড়িয়েছিলাম। আর এই যে দুধ, গঙ্গা জল, তিন রকমের ফল, বেলপাতা, ধুতরা ফুল, আকন্দ ফুলের মালা, নীলকণ্ঠ ফুলের মালা সব কিছু নিয়ে এখানে আমি ওয়েট করছিলাম যে কখন মন্দিরের সামনে যাব আর বাবার মাথায় জল ঢালবো। তো দেখতে দেখতে একদম মন্দিরের সামনে চলেও এসেছি। খুব তাড়াতাড়ি কিন্তু আজকে পুজোটা আমি দিতে পেরেছিলাম, ওই আধ ঘন্টা মতন দাঁড়াতে হয়েছিল, তারপরেই পুজোটা দিতে পেরেছিলাম। মন্দিরের সামনে আসার পর সত্যি একটা আলাদাই অনুভূতি হয়। তো সত্যি আজকে খুব ভালো লাগছিল। আর বেশিক্ষণ যেহেতু ওয়েটও করতে হয়নি, তো পুজোটা কিন্তু খুব তাড়াতাড়ি দিয়ে দিতে পেরেছিলাম। শোনা যায় শ্রীরামচন্দ্র ত্রেতা যুগে এই শিবলিঙ্গের পুজো দেওয়ার জন্য এখানে এসেছিলেন। আর এই বাবা ভদ্রেশ্বরনাথ মন্দিরের প্রসাদ যারা যারা খেয়েছেন, যাদের কঠিন, যাদের রোগ আছে, তারা কিন্তু সেই রোগের হাত থেকে রেহাই পেয়েছেন। আপনারাও যদি এই মন্দিরে এসে পুজো দিতে চান তাহলে অবশ্যই আপনারাও আসতে পারেন। ভদ্রেশ্বর থেকে টোটো বা অটো নিয়ে আপনারা চলে আসবেন ভদ্রেশ্বরনাথ শিব মন্দিরে। আর এই মন্দির খোলা থাকে সকাল পাঁচটা থেকে দুপুর বারোটা এবং বিকেল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত। তো এই সময় এসে আপনারা বাবা ভদ্রেশ্বরনাথের কাছে এসে পুজো দিতে পারেন। হুতোম প্যাঁচার নকশাতেও কিন্তু এই মন্দিরের উল্লেখ আছে। কেউ যদি হুতোম প্যাঁচার নকশা যদি বই পড়ে থাকেন তো তারা নিশ্চয়ই জানবেন যে এই ভদ্রেশ্বরনাথ শিব মন্দিরের কথা কিন্তু ওই বইতে উল্লেখ আছে। আর মন্দিরের ঠিক পাশেই এরকম একটা জায়গায় এরকম শিবলিঙ্গ থাকে। অনেকে এখানে এসে বাবার মাথায় জল দেয়, ধূপকাঠি জ্বালায়, মোমবাতি জ্বালায়, দিয়ে বাবাকে প্রণাম করে। তো আমিও এখানে এসে ধূপকাঠি দিয়ে বাবাকে এখানে প্রণাম করে তারপর ওখান থেকে আবার চলে গেছিলাম মন্দিরের বাঁদিকে যেখানে ধূপকাঠি মোমবাতি জ্বালানো হয় সেখানে চলে এসেছিলাম। এখানে এসে ধূপকাঠি আর মোমবাতি দিয়ে এখানে ভালোভাবে ঠাকুরকে প্রণাম করে মন্দিরের সামনে প্রণাম করে তারপর চলে গেছিলাম মা অন্নপূর্ণা দেবীর দর্শন করতে। তেলেনিপাড়ার স্থানীয় জমিদার বৈদ্যনাথ বন্দ্যোপাধ্যায়ের পরিবারের কেউ এই মা অন্নপূর্ণা মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। তো এই যে মা অন্নপূর্ণা আর বাবা মহাদেবকে দর্শন করে তারপর ওখান থেকে প্রণাম করে আমি বেরিয়ে গেছিলাম। তো আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কীরকমভাবে নীলষষ্ঠী পালন করলেন তো আমাকে অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।